বাড়ি আসা মাত্রই পাল্টি খেয়ে গেছে, মানে মামা মিমি সবাইকে ভুলে গেছে। Hello everyone, welcome back to my channel Jeka's World. I hope তোমরা সকলে খুব ভালো আছো, বাট আমি ভালো নেই, কারণ আমার মনটা অনেকটাই খারাপ। কারণটা তোমরা বুঝতেই পারছো, নতুন করে বলার কিছু নেই, তাও বলছি যে আবার চলে যেতে হচ্ছে শ্বশুর বাড়ি। বেলা সাড়ে বারোটার পর বেরিয়েছি আর এখন আমরা আছি রাস্তায়। আমার হাজবেন্ড আমাদেরকে নিতে আসতে পারেনি, তাই গাড়ি পাঠিয়েছিল আর পাপা আমাদের সাথে যাচ্ছে।
Two thousand years later.
নিজের বাড়ি এসে খুব আনন্দ না? হুম, খুব আনন্দ নিজের বাড়ি এসে। মামাম দোদন কই? দোদন দোদন কই? আর মিমি কই? মিমি মিমি কই? মিমি মিমি কই? জিনি মিমি কই? জিনি মিমি? আরমান মামা কই? আরমান মামা আরমান মামা কই? আরমান মামা কই? রিক মামা রিক মামা রিক মামা কই? স্বামীরা মিমি, আরমান মামা, জিনি মিমি। যাবেন আপনি? যাবেন যাবেন মিমিদের কাছে যাবেন? ঠিক আছে। এক ইয়েতে পাল্টে গেলেন আপনি বাড়ি আসা মাত্রই। হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সব রেকর্ড হলো, মামা মিমিরা সবাই দেখলো। ঠিক, বাড়ি আসা মাত্রই পাল্টি খেয়ে গেছে, মানে মামা মিমি সবাইকে ভুলে গেছে। আর আজকে আমাদের বাড়ি থেকে ইফতার মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। আমার যে সমস্ত ফ্রেন্ডরা প্রথম থেকে আমার ভিডিও দেখছো তারা জানবে যে গত বছরও আমরা এরকম মাহফিলের ব্যবস্থা করেছি। আর জানো তো সেদিনটা প্রচন্ড গরম ছিল, তার উপরে ওই কর্কেটের নিচে মানে গাড়ি রাখার জায়গার ওখানটায় সমস্ত কিছু করা হয়েছে। সবাই খুব কষ্ট করে হাতে হাতে সমস্তটা উদ্ধার করেছে। ইফতারে শুধু ফলমূল ছাড়াও নাস্তার আইটেমের মধ্যে করেছিল বেবি নান আর এখানে আলু মুসুরের একটা তরকারি। শুধু ফলমূল আর নাস্তা দিয়েই শেষ নয়, এখানে মুড়ি খাওয়ারও ব্যবস্থা করেছিল, এই যে ছোলা ভুনা আর মুড়ি।
আর এখানে দেখো এক ধরনের মিঠাই এনেছিল, আর তার সাথে লর্ডসও ছিল। বাট মিঠাইগুলো কিরণকে দায়িত্ব দিয়েছিল একটা প্যাকেটের ওপরে একটা, তো এটা নিচের প্যাকেটে ছিল। আর কেমন দেখো সব ভেঙে গেছে, তো এগুলোকে আমাকে আবার সব হাতে করে নাড়ু করতে হয়েছিল। আর এই যে দেখো লর্ডসের প্যাকেটগুলো খুলে দেখছিলাম, বাট এগুলোর কিছু ক্ষতি হয়নি সেরকম। আর এই যে রেড কালারের প্যাকেট দুটোর মধ্যে একদিকে লর্ডস আর একদিকে লাড্ডু দেখছো, এগুলো বাড়তি নেওয়া হয়েছিল যদি প্রয়োজন পড়ে। এবারে আমার আর কিরণের উপরে একটি দায়িত্ব ছিল লস্যিটা বানানোর। তো দেখো হাজব্যান্ড এখানে টক দই এনে রেখেছিল, আর ফ্রিজে বরফ করতে দেওয়া ছিল, কিন্তু বরফগুলো না প্রপারভাবে হয়নি। গাইজ ফাইনালি আমাদের লস্যি রেডি, হোমমেড লস্যি। জানো তো ভয়েস ওভারটা আমি যেহেতু দুদিন পরে দিচ্ছি, তো সবাই খুব নাম করেছিল লস্যিটা খেয়ে, আর অনেকটা শর্ট হয়ে গেছিলো লস্যিটা। তোমরা দোয়া করো পরের বার যেন এর থেকেও বেশি আয়োজন করতে পারি। এই যে সাদা প্যাকেটগুলো, চলো এক একটা প্যাকেটের মধ্যে কি কি আইটেম আছে দেখাই। দুটো খেজুর, একটা কলা, দুটো তরমুজ কুচি, দুটো লেবু কুচি, একটা লর্ডস, একটা মিঠাই, একটা বেবি নান, আর সাথে একটা কেক। আর যে আলু মুসুরের তরকারিটা দেখলে সকলকে বাটিতে করে দেওয়া হবে ওটা। যে প্যাকেটগুলো রেডি হয়ে যাচ্ছে এইভাবে গার্ডার এটা নেওয়া হচ্ছে। তো গাইজ দেখো এখানে ডিনারের জন্য তৈরি হচ্ছিল চিকেন কষা। আগে করে চিকেনটাকে ম্যারিনেট করে এখানে সিদ্ধ করে নিয়েছে, আর আলাদা করে গ্রেভিটা তৈরি করা হচ্ছে এখানে।
সেটা চিকেনের।
আর চা খাওয়ানো হবে না এটা তো হতেই পারে না, তো চায়ের সাথে এখানে বিস্কুট আনা হয়েছে। ফাইনালি আমাদের ইয়ামি ইয়ামি চিকেন কষা রেডি। আশা করছি সকলের খুব ভালো লাগবে, কারণ এই রাঁধুনিটার হাতের রান্না আমার জাস্ট ওয়াও লাগে। সকলের জন্য আলাদা আলাদা জলের বোতল ছিল, আর বোতলগুলো দেখো নিয়ে যেতে গিয়ে পড়ে গেছে, তো ওগুলোকে শ্রাবণী সব কুড়িয়ে রাখছে। চিকেন কষাটা তো তখন সঙ্গে সঙ্গে দেখিয়েছিলাম, এটা দেখো কিছুক্ষণ পরের। তো কালারটা একদম অসাধারণ এসছে, আর খেতেও জানি খুব সুন্দর হবে। আর ওদিকে যে ফ্রাই করা দেখছো গাজর কুচি, আলু কুচি, পটল কুচি, তো সবজির তরকারি হবে এগুলো দিয়ে। আর এগুলো রাঁধুনি বানাবে না, মানে সবজির তরকারিটা রাঁধুনি বানাবে না, বানাবে আমাদের বাড়ির রাঁধুনিটা, মানে আমার হাজবেন্ড। এ এ আপনি খাবেন? ডগিটা খাক। এ এ
আবার নামতে নাই। ডগি খাচ্ছে, ডগি।
তুই এখানে নে, তোকে এখানে দিচ্ছি তো।
ডগিটাকে খাওয়াচ্ছ?
আমি এর আগেও দুটো বেবি নান ওদেরকে দিয়েছি, মানে ছিঁড়ে ছিঁড়ে খাইয়েছিলাম। আর এখন দেখো অনেকটা রাত্রি হয়ে গেছে, ওরা ঘরের মধ্যেই ছিল, তাই ওকে দেওয়া দেখে আবার বাইরে থেকে দুজন দাঁড়িয়েছিল, তো তাদের সকলকেও দুটো দিলাম। আর গাইজ ওদেরকে খাওয়ানো দেখে মামা তো খুব মজা পাচ্ছিল, শুধু বলছিল খা খা নে নে এরকম করছিল।
আর নেই তো, নেই আর নেই,
ছানাটা এসছে বলে বলছে ওটাকে
আর নেই। এই যায়েতে শেষে এলো রে, আরে গন্ধ শুকছে, পেলো না রে, একটুও পেলো না।
না আর নেই, আর নেই, আর নেই, আর নেই গো।
আর এদিকে দেখো সবজিতে দেওয়া হবে পোস্ত বাটা আর সর্ষে বাটা, এটা মিক্সারে আমি গ্রাইন্ড করে দিলাম। চলো ওদিকে দেখাই আমাদের ঘরের রাঁধুনিটা রান্না করতে লেগে গেছে।
খুব গরম।
আমি আমার হাজব্যান্ডকে যতটুকু চিনি, মানে এই ক বছর ধরে, তা ও ওর মধ্যে সব থেকে ভালো গুণ একটা হচ্ছে এই যে মানুষজনকে খাওয়ানো। জানি না এটা ভালো গুণ নাকি খারাপ গুণ, মানে নিজে না খেয়ে অন্যজনকে খাওয়ানো। তো আমি চাইবো তোমরা সকলের জন্য দোয়া করো, সারাটা জীবন যেন এইভাবে মানুষজনের পাশে থাকে, মানুষজনকে খাওয়াতে পারে। কেউ যদি একবেলা না খেতে পায় তো ওর কাছে যেন আগে ছুটে আসতে পারে।
নে তুই এটা ধর। এই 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 ছেড়ে দাও, ছেড়ে দাও, বুনিকে ছেড়ে দাও, বুনিকে ছেড়ে দাও, বুনি সবে না, বুনি সবে না, ছেড়ে দাও। এদিকে তাকা, এদিকে তাকা, দুজনে মিলে তাকা। এই এই, এই, চিনিটা খুব তো, চিনি আপনি পারবেন না ওকে, বুনি হয় ছেড়ে দিন, লাগবে বুনি লাগবে। বাবা ও আপনাকে ধরলে আপনি পারবেন না, রেগে যাচ্ছে। বলো বলো আমি রেগে যাচ্ছি।
কাচার দেবো ওকে কিছু করে।
দা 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 দা। আমি লুকিয়ে বললাম। ধপ্পা জম্বি জম্বি জম্বি।
তো গাইজ আল্লাহর রহমতে সব কিছু ভালোভাবে কমপ্লিট হয়ে গেছিলো। আর রাত্রিবেলা অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। সকালের দিকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো, মামা উঠে গেছে, আমি উঠে গেছি, আর পাপা ওই যে রেডি হয়ে গেছে বাড়ি যাবে বলে। তো নান্নান বাড়ি চলে যাবে বলে নানানের সাথে এখন একটু খেলা করে নিচ্ছে মামা।
Bye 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 bye, tata, bye bye. কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন বলুন, কোথায় যাচ্ছেন?
আরে বাস, এটা কি চিনির পুতুলের খাটটা? আয় আল্লাহ, চিনিতে উঠে বসে থাকবে। হ্যাঁ, ইস কি সুন্দর, ওয়াও। কার এটা? কার এটা? কার? জুতোটা খুলে, জুতোটা খুলে। এটা কার? এটা কার? উঠুন, উঠিতে তো দিব। বেবি, ওয়াও। ঠোঁটটা কেমন বেঁকিয়ে হাসছে দেখো। মামা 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 দিয়েছে, মামা আপনার পুতুলের খাটটা করে দিয়েছে মামা। আসবে, এসো মামা, চলে এসো। না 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 লেট হয়ে যাচ্ছে, না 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 লেট হয়ে যাচ্ছে, এসো।
সাইকেলে চাপবো, সাইকেলটা চাপবো তো,
হুম।
চলো আমরা চাপবো তো, আমরা চাপবো তো,
মামা একটু এদিকে এগিয়ে চল, এগিয়ে চল। চাপ বেশি।
চলো আমরা চাপবো, চলো আমরা চাপবো তো, চাপবো চাপবো, দাঁড়াও, চাপবো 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 তো।
হুম, ওই তো ওই তো মামা চালাবে। টাটা।
তো গাইজ দেখতেই পেলে যে পাপা বাড়ি চলে গেল, আর অনেকটা মন খারাপ নিয়ে দিনটা শুরু হলো। তার উপর আবার মাম্মার শরীর খারাপ হয়ে গেছিলো, মানে জ্বর সর্দি যা তা অবস্থা একটা দিনের মধ্যে। ভিডিও তো স্টকে আছে, বাট ওই যে টাইম হয়ে উঠছে না। ভয়েস ওভারটা আমি দুদিন পরে দিচ্ছি, তোমাদেরকে আগেও বললাম, সেজন্য এই কথাগুলো বলতে পারছি। একটা দিনের মধ্যেও এভাবে অসুস্থ হয়ে পড়বে ভাবতে পারিনি। যাই হোক, তোমরা দোয়া করো। আর এখনকারের মতো তাহলে টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।